প্রথম থেকে আমরা দিয়েছি, তো এবার দ্বিতীয় পেজে চলে যাবে। এই যে দেখেন, এখানে কিন্তু এবার কী হয়েছে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা মনে হচ্ছে সাইকেল চালাচ্ছে, ব্যাকগ্রাউন্ডগুলো পিছনে দেখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ জুয়েল রানা। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ক্যানভাতে আমরা থ্রি ডি অ্যানিমেশন ভিডিও তৈরি করব। এটা আমি মোবাইল দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারাও চাইলে মোবাইল দিয়ে করতে পারবেন। তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখান থেকে ক্যানভা সার্চ দিবেন। এই ক্যানভা অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করতেছি না। এখানে জটিল কিছু নাই। এখানে ইনস্টল করার পর আপনার জাস্ট শুধু একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। আর তারপরে ক্যানভাতে আপনারা চলে আসবেন। ক্যানভাতে আসার পরে আপনারা এই এখন হচ্ছে আপনারা যে ভিডিওটা তৈরি করবেন এটা আপনারা মোবাইলে আপলোড করবেন না ইউটিউবে আপলোড করবেন, এখানে কিন্তু ভাগ আছে। তো আমি হচ্ছে যেহেতু এটা ইউটিউব ভিডিওর জন্য আমি তৈরি করব, তো আপনাদেরকে আমি ইউটিউবের সাইজ কত বা এটা আমরা জানি না, অনেক আমরা যারা নতুন তারা জানি না, এই জন্য আমরা এখানে সার্চ করব ওই ইউটিউব ভিডিও লিখে সার্চ করলে এ চলে আসলো। দেখেন, এটা আসার পরে আমাদেরকে এখন এই এইখানে অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে উপরে সার্চ অপশন এখানে চলে যাবেন। এখানে আসার পরে আপনারা এখানে লিখবেন আরবান স্ট্রিট। এটা দিলে আপনাদেরকে এই এরকম অপশন আসবে। তো আপনারা কি করবেন, উপরে এই গ্রাফিক্সে ক্লিক করবেন। গ্রাফিক্সে আসার পর এখানে আপনাদের যেই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হবে সেটাই আপনারা সিলেক্ট করবেন। তো আমি যে কোনো একটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি নিচ্ছি এখানে। তো কোনটা নেই, কোনটা ভালো লাগে, তো আচ্ছা আমি যে কোনো একটা নিয়ে ফেলি। আমি জাস্ট এটা নিলাম। নেওয়ার পরে এই থ্রি ডটে ক্লিক করার পরে নিচে এসে ছবিটিকে ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করুন। আমার এটা কিন্তু বাংলা ভার্সন, আমি কিন্তু ইংলিশটা রাখি নাই। আপনারা চাইলে ক্যানভাতে বাংলা ইংলিশ যেটা খুশি রাখতে পারেন, সমস্যা নাই। এটা নেওয়ার পরে এখন আমি চাচ্ছি এখান দিয়ে একটা সাইকেল চালাই যাবে। তো আবার হচ্ছে আমি অ্যানিমেশন, এখানে কিন্তু ইংলিশে অ্যানিমেশন লেখা থাকবে। এখানে আসার পরে আপনারা আবার উপরে সার্চ করবেন বাইসাইকেল বাইসাইকেল ওয়াকিং এখানে চলে এসেছে। দেখেন এটা আসার পরে এই যে দেখেন এইখানে সব লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অনেকগুলো সাইকেল দেখতে পাবেন। তো আমি এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো একটা নেবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করার পরে আপনি এটাকে এই যে এটাকে ছোট করে দিবেন। তো এটা এখান থেকে নিয়ে আমি এই শুরুর থেকে এখান থেকে নিতে চাচ্ছি। তো এখানে দেওয়ার পরে এখন আমাদের কাজ যেটা হবে, সাইকেলটা কিন্তু সামনে এগোচ্ছে না, শুধু এখানেই সে নড়তেছে, কিন্তু আমাদের তো কাজ হচ্ছে সামনে তাকে নিয়ে যাওয়া লাগবে। তো এটা কিভাবে করব? তো এটার জন্য আপনাকে প্রথমে এই সাইকেলটার উপর একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা নিচে এই দেখেন একটা শো করছে, এই যে দেখেন এই নিচে হচ্ছে যখন এটা শো করবে তখন আপনারা এই যে এখানে প্রাণবন্ধন, এখানে আপনারা ক্লিক করবেন। আমার এটা বাংলা হলো, আপনারা যখন ইংলিশে থাকবে তখন সেম এই আইকনগুলি শো করবে। এখানে আসার পরে আপনারা তারপরে আসবেন, এই যে দেখেন কাস্টম লেখা আছে, আপনারা এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের দেখেন অ্যানিমেশন তৈরি করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছে, এই যে দেখেন একটি মৌমাছিকে ধরে নিয়ে যাচ্ছে। তো আমাদের এখানে কাজ করতে হবে না, আমাদের কাজ করতে হবে এই সাইকেলটাকে ধরে নিয়ে সামনে যেতে হবে। দেখেন আমি সাইকেলটাকে ধরে নিয়ে এই সামনে যাচ্ছি, এইভাবে যাইলে কি হবে, সাইকেলটা সামনে যাবে। এই দেখেন চলে যাচ্ছে। তো আমাদের এখানে আরেকটু কাজ আছে, এই যে দেখেন এখানে তিনটা অপশন আছে। তো আমাদের এখান থেকে যেটা কি করব, আমরা এই দৃঢ় এখানে ক্লিক করব। আর আরেকটা হচ্ছে যে গতি, এটা আপনারা যদি কম বেশি করেন তাহলে সাইকেলটা ধীর স্থির বা জোরে যাবে। তো আমি এটা একটু কমিয়ে দিলাম আর আমি দৃঢ় এখানে ক্লিক করলাম। এই দেখেন ধীর স্থিরভাবে এখন সাইকেলটা যাচ্ছে। তো এখানে আমরা আরও কিছু অ্যাড করতে চাই। এখানে হয়তো একটা যদি কুকুর থাকে, বা একটা যদি পাখি থাকে, একটা যদি প্রজাপতি থাকে, সাথে যদি আরও রাস্তা দিয়ে দুই একজন মানুষ হেঁটে যায়, তাহলে জিনিসটা দেখে আরও সুন্দর লাগবে। তো আমরা এখন আরেকটা আচ্ছা একটা ডগ নিয়ে আসি। তো এখানে আমরা সার্চ করব বাইসাইকেলের জায়গাতে আমরা এখানে ডগ লিখি। সার্চ দিলে এই চলে আসছে। দেখেন এখান থেকে আপনাদের যেটা ভাব পছন্দ হবে একটা নিয়ে নেবেন। আমি একটা জাস্ট নিয়ে নিচ্ছি। এটা নেওয়ার পরে জাস্ট এটাকে আমরা ছোট করে দিব, এভাবে নিয়ে ছোট করে নিয়ে আর একটু ছোট করে নিচ্ছি, এটা একটু জুম করে নিয়ে আমরা তাকে কোথায় আর একটু ছোট করে নিচ্ছি, নিয়ে আমরা হচ্ছে এই এইখান থেকে সেম আমরা যেভাবে সাইকেলটাকে সামনে এগোচ্ছিল সেম কুত্তাটাও যেন ওইভাবে যায়। তারপর ওই ডগের উপরে ক্লিক করার পর আবার হচ্ছে আমরা কোথায় আসবেন, এই যে নিচে এখানে অ্যানিমেশনে আসবেন। এইখানে ক্লিক করার পর আবার কাস্টমে দিবেন, কাস্টমে দেওয়ার পর আবার অ্যানিমেশন তৈরি করুন এখানে দিবেন। দেওয়ার পর এবার ডগটাকে ক্লিক করে ধরে সামনে এগোবেন। এটা এই দেখেন সামনে দিলাম। তো আবার এখানে আমি একটু গতিটা কমিয়ে দিই, আবার দৃঢ় এখানে দেওয়ার পর সম্পূর্ণ ক্লিক করলে দেখেন এই কুত্তাটাও ধীরে ধীরে যাচ্ছে। এখানে এখন আমরা চাচ্ছি একটা পাখি যদি গাছে যদি একটা পাখি বসে থাকে তাহলে জিনিসটা দেখে আরও সুন্দর লাগবে। তো এর জন্য আমরা আবার চলে যাব উপাদান, এখানে এখানে আমরা আবার ক্লিক করব বার্ড। হুম আবার যদি বার্ড দিই তাহলে এখান থেকে জাস্ট আমি এটা নিলাম। তো এটাকে আমি একটু ছোট করে নিয়ে হ্যাঁ এখানে দিলাম। তো একটা পাখি। এবার হচ্ছে আমি এখানে কিছু আরও কিছু মানুষ অ্যাড করতেছি যারা হচ্ছে এখান দিয়ে রাস্তা দিয়ে চলাচল করবে। তো এখান জন্য আবার উপাদানে ক্লিক করলাম, আবার হচ্ছে এখানে আমি ম্যান লিখে একটু সার্চ দিই। তো এই দেখুন এখানে মানুষ হেঁটে যাচ্ছে। তো আমি যে কোনো একটা নিলাম, এটা নিলাম। তো এখানে একটা ছোট করে দিই, ছোট করে দেওয়ার পরে একটু জুম করে নিই, জুম করে নিলে আমার জিনিসটা ভালো দেখাবে। তো আমি এখানে রাখতেছি। তো এরপরে আবার কি করব আমরা, আবার সেম এই প্রাণবন্তনে ক্লিক করব, যাওয়ার পর কাস্টম দিব, অ্যানিমেশন তৈরি করুন দিব। দেওয়ার পরে আমরা এটা একটু জুম আউট করে দিই, দিয়ে সাইকেলটাকে ধরে আমরা সামনে যাব। হ্যাঁ, আর গতিটা কমে দেই, দৃঢ় দেই। দেখেন এখানে একজন সাইকেল চালাচ্ছে, একজন হেঁটে যাচ্ছে, একটা পিছনে কুকুর আছে। তো এখন হচ্ছে আমাদের এটার কাজ আমরা অন্তত শিখলাম। এখন আরেকটা পেজ নিব আমরা, এখানে আরেকটা পেজ নিয়ে আমরা আবার উপাদানে ক্লিক করব। এখানে আমরা গিয়ে আবার হচ্ছে আমরা ইউ আরবান স্ট্রিট ক্লিক করে আমরা গ্রাফিক্সে ক্লিক করব। গ্রাফিক্সে ক্লিক করে এখান থেকে এটা একটু আমরা আমি জুম আউট করে নিচ্ছি যাতে করে, হ্যাঁ এখানে হচ্ছে আবার একটা কি নিয়ে আসবো, বাইসাইকেল। গ্রাফিক্সে ক্লিক করব, আবার এটা নেব। এইবার হচ্ছে আপনারা একটু ভালো করে জিনিসটা দেখবেন। এখানে আমরা এই সাইকেলটাকে রেখে আমার আমরা হচ্ছে এবার হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা অ্যানিমেট করব। তো আমরা হচ্ছে এখানে এই সাইকেল এবার ক্লিক না করে আমরা ক্লিক করছি কিসে, এই ব্যাকগ্রাউন্ডে। এখানে ক্লিক করার পর আপনারা এই আবার প্রাণবন্তনে আসবেন, কাস্টমে আসবেন, অ্যানিমেশন করবেন, করে ক্লিক করে চেপে ধরে এভাবে আপনারা এইভাবে করে দিবেন। এটা কেন করলাম দেখেন, সাইকেল কিন্তু ওখানে আছে কিন্তু আমাদের পিছনে কিন্তু দেখাচ্ছে। এটা আমরা একটু ধীর গতিতে দিই, ধীর গতিতে দিই, সম্পূর্ণ দিই। দেখেন, হুম দেখেন প্রথম থেকে আমরা দিয়েছি। তো এবার দ্বিতীয় পেজে চলে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু এবার কি হয়েছে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা মনে হচ্ছে সাইকেল চালাচ্ছে, ব্যাকগ্রাউন্ডগুলো পিছনে দেখতেছেন কি অসাধারণ। তো এখন হচ্ছে আপনি যদি আবার এখানে কিছু কাজ করতে চান তাহলে দিতে পারেন। রাস্তা দিয়ে মানুষ চলাচল করতেছে সেটা দিলেও দিতে পারবেন। যেরকম আপনি, আমি এখানে একটা মানুষ দিয়েছি, আপনি এখানেও সেম দিলে দিতে পারবেন। তো এখানে আমি আবার ওইখানে ক্লিক করবেন, এখানে যাওয়ার পরে ম্যান লিখবেন, ম্যান লিখে সার্চ দিবেন। আমরা একে দিই, এটাকে একটু দিয়ে দেখি কেমন লাগে। তো এবার আমরা একটু প্লে করে দেখি কেমন লাগতেছে। দেখুন আবার শুরু থেকে যাচ্ছে, চলে গেল। দেখুন অসাধারণ হয়েছে। তো কতটা সহজ, আপনারা এটা মোবাইল থেকেই করতে পারবেন। আমি কিন্তু এটা মোবাইল থেকেই করে আপনাদেরকে দেখাইছি। আমি কিন্তু কোনো প্রকার এখানে ল্যাপটপ বা কম্পিউটার থেকে করি নাই। তো এখানে জটিল কিছুই নাই। এখন আপনারা যদি চান এখানে কিছু মিউজিক অ্যাড করতে পারেন। যদি মিউজিক অ্যাড করতে যান আপনারা গিয়ে এখানে আবার সার্চ দিবেন, B P I R D birds লিখে সার্চ দিলে আপনাদের এইখানে এই যে দেখেন এখানে উপরে অডিও লেখা আছে, এখানে অডিও লেখা আছে, এই অডিওতে ক্লিক করবেন। এই অডিওতে ক্লিক করলে দেখেন এখানে অনেকগুলো কিন্তু এই যে সাউন্ড আছে। দেখেন আপনারা যেটা খুশি আপনারা এখান থেকে নিতে পারবেন, যে কোনো এটা যেটা পছন্দ হবে আপনারা একটা ক্লিক করলেন, দেখছেন কত সুন্দর। এটাতে ক্লিক করলেন এখানে চলে আসলো। এখানে দিলে আপনাদের এটা কি সুন্দর বা আওয়াজ হবে দেখুন। তো দেখতেছেন কি সুন্দর, এটা দিলে জিনিসটা আপনার আরও ভালো হবে। তো আমি জাস্ট শুধু আপনাদের এই ভিডিওটা দেখার জন্য তৈরি করেছি। আরও এখন যদি আপনি মনে করেন এই আরও কিছু অ্যাড করবেন তাহলে প্লাসে প্লাসে ক্লিক করে আরও আরও নিতে পারবেন। এখানে নিয়ে আবার হচ্ছে উপাদানে ক্লিক করবেন, গিয়ে এখানে যেটা নিতে চান আপনারা সেটা নেবেন এখান থেকে। তো এই হচ্ছে ভিডিও। এখন এটা যদি আপনি ডাউনলোড করতে চান তো ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করতেই দেখেন উপরে এই যে দেখেন উপরে এখানে ডাউনলোড চিহ্ন, এখানে দেওয়ার পরে ডাউনলোড করুন। এখানে আপনাদের সাইজ নিয়ে নেবেন। এখানে আমি দেওয়ার পরে ডাউনলোড করুন ক্লিক করলে এখানে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটি যেহেতু ডাউনলোড করতে চাচ্ছি না, কারণ আপনাদের শুধু দেখার জন্য জন্যই এটি আমি তৈরি করছি, তো এটা আমি আর ডাউনলোড করতে চাচ্ছি না, বাতিল করে দিলাম। তো বন্ধুরা এই হচ্ছে ভিডিও আজকের। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে বা আপনারা যদি বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন আমার ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করবেন। ভালো থাকুন।